অনন্য দৃষ্টান্ত। প্রতিটি ঋতু নিজের সঙ্গে করে বয়ে আনে নিজস্ব রং, আভা, অনুভূতি। ছয়টি ঋতুর মায়াজালে আমরা কখনো আহ্লাদিত হই, কখনো বা বিষণ্ণ। কবিগুরু কিন্তু প্রতিটি ঋতুকেই তার মননে উদযাপন করেছেন তার অনন্য শব্দের মায়ায়। বাংলার প্রথম ঋতু গ্রীষ্ম। গ্রীষ্মে প্রকৃতি যেন এক ভয়ঙ্কর সুন্দর রূপ ধারণ করে। প্রখর তপন তাপে, দারুণ অগ্নিবাণে তৃষিত পৃথিবীর দহনকে কবি তার গানের মধ্যে দিয়ে প্রকাশ করেছেন।
গ্রীষ্মের কঠোরতা কাটিয়ে আকাশের কোণে দেখা দেয় বাড়িপূর্ণ মেঘমণ্ডলী। আগমন হয় বর্ষা ঋতু। তৃষিত চাতক সম ধরাধাম যেন সিঞ্চিত হওয়ার আনন্দে মুখরিত হয়ে ওঠে। তপহারা সংঘ সুধা লাভের আকুতি নিয়ে প্রকৃতিকে আহ্বান জানাতে কবিমন গেয়ে ওঠে, এসো শ্যামল সুন্দর।
এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আরো তব তপহারা তৃষাহারা সঙ্গ সুধা চিরদিন চাহিয়াছে আকাশে শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর।
সে যে
ব্যথিত হৃদয় আছে বিছায়ে তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে, ব্যথিত হৃদয় আছে বিছায়ে তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে, নয়নে জাগিছে করুণ রাগিনী শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। রেখেছে গাঁথিয়া বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি, রেখেছে গাঁথিয়া বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি, আরো সাথে তোমার মন্দিরা চঞ্চল নেত্রে বাজিবে ছন্দে সাথে তোমার মন্দিরা চঞ্চল নৃত্যের বাজিবে ছন্দেশে, বাজিবে কঙ্কন, বাজিবে কিঙ্কিনি, বাজিবে কঙ্কন, বাজিবে কিঙ্কিনি, ঝঙ্কারিবে মন্দির শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর।
বর্ষার শেষে নীল আকাশে শ্বেত শুভ্র পেঁজা ভেগের মেঘের ভেলায় চড়ে সৌন্দর্যের ডালি সাজিয়ে আসে শরৎ। শিউলি ফোঁটা ভরে কাশফুলের সৌন্দর্য আর জুঁই গন্ধে মাতোয়ারা কবিমনকে শরৎ নিবেদন করে তার অরুণ আলোর অঞ্জলি।
শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঞ্জলি। শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে, বনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে। শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে, বনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে। আজ প্রভাতে হৃদয় ওঠে চঞ্চলে, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। গাথা ওই যে তোমার কঙ্কনে, ঝিলিক লাগায় তোমার শ্যামল অঙ্গনে। মানিক গাথা ওই যে তোমার কঙ্কনে, ঝিলিক লাগায় তোমার শ্যামল অঙ্গনে। কুঞ্জ ছায়া কুঞ্জরণের সঙ্গীতে, ওড়না ওড়ায় কি নাচের ভঙ্গিতে। কুঞ্জ ছায়া কুঞ্জরণের সঙ্গীতে, ওড়না ওড়ায় কি নাচের ভঙ্গিতে। শিউলি বনের কুঞ্জে ওঠে আন্দোলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি।
শরৎ যাই যাই বলতে বলতেই চলে আসে হেমন্ত। নতুন শীতের আমেজ নিয়ে যেন জয়ের আনন্দে মাতোয়ারা হয় বঙ্গদেশ। নবান্নের উৎসবে মুখরিত হয় মানুষ। হিমের রাতের মায়াবিনী সৌন্দর্য যেন দীপমাল্যে সুসজ্জিত করে তোলে চরাচর।
হিমের রাতে ওই গগনের
এই মাঝখানে আয়।
হেমন্তিকা আঁচল
শূন্য এখন ফুলের বাগান, দোয়েল কোকিল গানে পাতা ঝরা রিক্ত সৌন্দর্য নিয়ে বঙ্গভূমিতে আগমন ঘটে শীতের। আনন্দ উৎসব ও মিষ্টি আবহাওয়া মিলে মিশে এক অপার্থিব সৌন্দর্যের বাতাবরণে পরিপূর্ণ হয় প্রকৃতি। সে যেন হাতছানি দিয়ে আমাদের ডাক দেয় তার উৎসবে সামিল হতে। কবি গেয়ে ওঠেন, পৌষ তোদের ডাক দিয়েছে, আয়রে চলে আয় আয়।
পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। ডাঙা যে তার ভরেছে আজ পাকা ফসলে ভরি, হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। হাওয়ার নেশায় উঠল মেতে দিক বধুরা ধানের খেতে। হাওয়ার নেশায় উঠল মেতে দিক বধুরা ধানের খেতে। রোদের সোনা ছড়িয়ে পড়ে, রোদের সোনা ছড়িয়ে পড়ে মাটির আঁচলে ভরি, হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আর কে রহে গো, খোলো খোলো দুয়ার খোলো, খোলো খোলো দুয়ার খোলো। আলোর হাসি উঠল জেগে ধানের শীষে শিশির লেগে। আলোর হাসি উঠল জেগে ধানের শীষে শিশির লেগে। ভরার খুশি ধরে না গো, ভরার খুশি ধরে না গো, ওই যে উথলে মরি, হায় হায় হায়। তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। তোদের ডাক দিয়েছে, আয়
শীতের অবসান ঘটে ঋতুরাজ বসন্তের আগমনে। প্রকৃতিতে সঞ্চারিত হয় নবজীবন। পত্র পল্লবে সুসজ্জিত হয়ে প্রকৃতি মেতে ওঠে ফুলের খেলায়। কবির কল্পনায় ফাগুন হাওয়ায় হাওয়ায় আপন হারা বাঁধন ছেঁড়া হৃদয় তাই মুগ্ধ চোখে রঙিন স্বপন মেখে প্রজাপতির পাখা মেলে উড়ে যেতে চায় অসীমের সন্ধানে।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান। তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার মুগ্ধ রাতের গান। তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার মুগ্ধ রাতের গান। হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান। তোমার রজনীগন্ধায় রূপসাগরের পাড়ের পানে উদাসী মন গায়। তোমার রজনীগন্ধায় রূপসাগরের পাড়ের পানে উদাসী মন গায়। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপন মাখা। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন স্বপন মাখা। তোমার চাঁদের আলো মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। তোমার চাঁদের আলো মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, হাওয়ায়
শেষ হলো আমাদের আজকের অনুষ্ঠান ঋতুরঙ্গে বঙ্গভূমি।